মাধ্যমিক দু হাজার পঁচিশ যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, তাদের যে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হলো দু হাজার পঁচিশ সালে, সেটার কিছু প্রশ্ন তুলে ধরলাম। আমি কিছু একটা স্কুল থেকে আমি সাজেশান পেয়েছি, এটা একটা আমার ছাত্রই হবে, সে আমাকে কোশ্চেন দিয়ে রেখেছে। আমি আমার যে সাজেশানগুলো আমি দিয়ে রেখেছিলাম টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য, তার কিছু প্রশ্ন এখান থেকে আমি দেখলাম যে আমার কী কী প্রশ্ন এসেছে। আমি দেখলাম পুরো বেঙ্গলিটা বিশেষ করে আমার প্রশ্ন থেকে তিরিশ নম্বর লিখেছে, তিরিশ নম্বর আমি দেখলাম। কিছু প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে, সেগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা ঠিকঠাকই করে আসবে, নাহলে একটু ভুল হতে হতে পারে তোমাদের, নাহলে একটা দুটো প্রশ্ন ঘুরিয়ে ঘাড়িয়ে দিয়েছে তোমাদের স্কুল থেকে। তো যাই হোক, প্রশ্নগুলো সবই ঠিকই আছে, খুব সুন্দর প্রশ্ন এসেছে এবারে, যেটা সেকেন্ড সেমিস্টারের চল্লিশ নম্বর, আমার আমার কাছ থেকে এসে তিরিশ নম্বর। তাহলে বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিয়ে রেখেছি তোমাদের জন্য, সেগুলো তোমরা ভালোভাবে করো, ঠিক আছে। বড় প্রশ্ন মোটামুটি ভালোই এসছে, তোমাদের টেক্সট বই ভালো করে ফলো করতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। অনেকটা মানে একই প্রশ্ন যেটা ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে বুঝতে হবে। বেশি করে পড়লেই টেক্সট বই বা সহায়িকা, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। তো ভালো করে পড়তে হবে, বিশেষ করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, নাহলে তোমরা বুঝতেই পারবে না, ঠিক আছে। আমি অনেক প্রশ্ন দিয়ে রেখেছি, দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে রেখেছি বেঙ্গলের, বিশেষ করে টেস্ট বা ফাইনাল পরীক্ষা। দেখো সে সেকেন্ড সেমিস্টার, এখন তো সেমিস্টার সিস্টেম পরীক্ষা হচ্ছে, তোমরা লক্ষ্য করবে যে এখান থেকে কিছু কিছু প্রশ্ন স্কুল থেকে প্রশ্ন করে, সেগুলো অতটা কমন আসবে, যেগুলো বোর্ড থেকে তোমাদের প্রশ্ন আসবে, এগুলো বোর্ড থেকে সম্ভবত, আগে তো স্কুল থেকে প্রশ্ন হতো আগে, এখন বোর্ড থেকে সিস্টেম করেছে না জানি না। মোটামুটি টেস্ট ফাইনাল পরীক্ষাতে তোমাদের কমন আসবে, ওটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এতে আমার তিরিশ নম্বর, এর থেকে আর কী চাই। এই কয়েকদিনের ভিডিও আমি কয়েকদিন ছেড়েছি, বেশি দিন না, তাতে করে তিরিশ নম্বর এসেছে। আমি যদি প্রথম থেকেই ছাড়তাম অনেক আরও কমন আসতে পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর পেয়ে যেতাম, কিন্তু তিরিশ নম্বর এসছে। তোমরা যদি নিজেরা ঘরে পড়ে থাকো তাহলে আরও তাদের ওখানে পাঁচ ছ নম্বর আমি ধরছি, ছত্রিশ নম্বর ম্যাক্সিমাম ছত্রিশ নম্বর পাবে। তাহলে এখন যদি ছত্রিশ নম্বর পাস হবে তো তোমাদের শুরু হলো। আশা করি তোমরা চ্যানেলটাকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, তোমরা ফুল সাজেশান পেয়ে যাবে।